ওয়াও, এটা দেখেন কি সুন্দর, তাই না? একদম গর্জিয়াস বাটিকের মধ্যে গর্জিয়াস একটা শাড়ি। এটা আমাদের, এটা কিন্তু আপুদের অনেক বেশি পছন্দের একটা শাড়ি, আমাদের পেজের অনেক বেশি পছন্দের একটা শাড়ি। অল ওভার শাড়িতেই হচ্ছে আমাদের কিন্তু সিকোয়েন্স যে আছে ওটা কিন্তু লক করা আছে, ওকে, সিকোয়েন্স বসানো আছে। আর এটা হচ্ছে আমাদের আঁচলটা, আঁচলের লরে কিন্তু ডলার টাইপের টার্সেল পাচ্ছি। ওয়াও, কি ডিফারেন্ট একটা ডিজাইন এন্ড কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এন্ড এখন যেহেতু আমাদের ঈদ আছে, ঈদের পরে কিন্তু আমাদের অনেক ওয়েডিং সিজন থাকে, গায়ে হলুদ থাকে, এনি অকেশন থাকে, সো আমরা কিন্তু চাইলে গায়ে হলুদে ওই সুন্দর শাড়িটি পরে ফেলতে পারি। এন্ড প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল আছে। সাথে হচ্ছে আমরা ম্যাচিং করা ব্লাউজ পাচ্ছি টাই ডাইয়ের মধ্যে। এন্ড এটা হচ্ছে আমাদের যে সিকোয়েন্সটা আছে লক করা আছে, সুতা দিয়ে কিন্তু পারফেক্টলি লক করা, যেটা কিনা পরে যাবে না। এন্ড এটা যারা নিবো একটা স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলতে হবে। প্রাইসটা থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকায়, ওকে, তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছি এই সুন্দর সুন্দর শাড়িটি। হিউজ পরিমাণ কুচি হবে, আপনারা চাইলে যে কোনো স্টাইলে কিন্তু এই শাড়িটি পরে ফেলতে পারছেন। যারা একটু বেশি কুচি দিয়ে শাড়ি পরতে পছন্দ করি তাদের জন্য একদম পারফেক্ট হবে। এটা হচ্ছে আনাদার ওয়ান আরেকটি কালেকশন। এন্ড এটা হচ্ছে আঁচলটা, আঁচলের লড়ে কিন্তু টার্সেল আছে, অল ওভার আঁচলে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক আছে। এন্ড এটা দেখো, ওয়াও, কি সুন্দর একটা প্রিন্টেড আছে, অনেকগুলো কালার দিয়ে কিন্তু আমরা এই প্রিন্টেডটা পাচ্ছি বাটিকের মধ্যে। ম্যাটেরিয়াল থাকছে পিওর কটন, ওকে। এটা হচ্ছে আমাদের ব্লাউজটা, খুব সুন্দর একটি ব্লাউজ আছে ডার্ক টোনের মধ্যে। সো যারা একটু কালারফুল শাড়ি চাচ্ছে, অনেকগুলো কালার দিয়ে ম্যাচিং করা শাড়ি চাচ্ছে, সো তাদের জন্য এটা একদম পারফেক্ট হবে। একটা স্ক্রিনশট দিয়ে বক্স করতে হবে আমাদের পেজে। প্রাইস থাকছে অনলি আপনার তেরোশো পঞ্চাশ টাকায়। খুব সুন্দর সুন্দর কিছু কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছে আমাদের এই শাড়িগুলো। নেক্সট হচ্ছে আমি আরেকটা ডিজাইনে যাচ্ছি, সবগুলোই কিন্তু কটন ম্যাটেরিয়ালে পাচ্ছি, ওকে। পরতে খুবই আরাম হবে। এই শাড়িগুলো না ফ্লাফি টাইপের হয়ে থাকবে না, অনেক শাড়ি আছে যে পরলে ফুলে থাকে কটনের মধ্যে, বাট আমাদের শাড়িগুলো একদমই ওই টাইপের না। এটা আপনি রিল্যাক্সে পরে ফেলতে পারবেন, একদম লাইট ওয়েট শাড়ি, পরলে ফুলে থাকবে না, আপনার শরীরের সাথে একদম অ্যাডজাস্ট হয়ে থাকবে বডির সাথে। আর এটা হচ্ছে আঁচলটা, কি কালারফুল একটা আঁচল, তাই না? কি সুন্দর একটা আঁচল পাচ্ছি, অনেকগুলো কালার, মানে আপুদের সব ফেভারিট ফেভারিট কালার দিয়ে কিন্তু আমাদের এই বাটিক শাড়িটি মেক করা আছে। সাথে হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা আছে, খুবই কালারফুল একটা ব্লাউজ পাচ্ছি। তো এই সুন্দর শাড়িটি আমরা যারা মিস করবো না, এখন একটা স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। প্রাইস থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওয়াও, দেখেন, সো যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক এর জন্য এটা দিলাম, ব্ল্যাক লাভার আপুদের জন্য এই শাড়িটা থাকবে। সো ব্ল্যাক এর সাথে কিন্তু আপনার রেড এন্ড ইয়েলোর একটা কন্ট্রাস্ট পাচ্ছি আমরা এই শাড়িটার সাথে। এন্ড অল ওভার শাড়িটাই হচ্ছে সিকোয়েন্স বসানো আছে। এন্ড এটা হচ্ছে আমাদের ব্লাউজটা, খুব সুন্দর করে কিন্তু ব্ল্যাক এর মধ্যে অনেকগুলো কালার দিয়ে প্রিন্টেড করা আছে। এটার প্রাইস থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। সো একটা স্ক্রিনশট দিন বক্স করবো আমাদের পেজে। দেখেন রেড এর মধ্যে একটু hot pink colour, yellow colour, green কালারের একটা কম্বিনেশনে পাচ্ছি আমাদের এই শাড়িটা। খুব সুন্দর একটি ডিফারেন্ট টাইপের প্রিন্টে করা আছে, মানে এক একটা শাড়ি এক একটা টাইপের প্রিন্ট অনুযায়ী আছে। আপনাদের কিন্তু সবগুলোই ভালো লাগবে। সো আপনার যার যেটা ভালো লাগছে দ্রুত নিয়ে ফেলতে হবে। চাইলে কিন্তু গিফটও করতে পারবেন এই সুন্দর শাড়িগুলো আপনাদের ফ্রেন্ডসকে, ফ্যামিলি মেম্বারকে, যাকে পছন্দ হয় আপনারা গিফট করে দিতে পারছেন ঈদের মধ্যে সুন্দর শাড়িগুলো। সো আমরা কিন্তু ঈদের বিকাল টাইমে আমাদের ফ্রেন্ডদের সাথে, ফ্যামিলির সাথে ঘুরতে বের হলে এই টাইপের একটা শাড়ি কিন্তু পরেই যেতে পারি, তাই না? সো এটা হচ্ছে ব্লাউজ পিসটা আমাদের ম্যাচিং করা আছে। সো এই সুন্দর শাড়িটি আমরা যারা নিবো একটা স্ক্রিনশট দিয়ে বক্স করবো আমাদের পেজে। প্রাইসটা থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকায়।
নেক্সট হচ্ছে আমি আরেকটা কালারে যাব। এখন যে ডিজাইনটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর, because এটা রেড এন্ড হচ্ছে একটু অফ হোয়াইট টাইপের একটা কালারের মধ্যে আমরা পাচ্ছি। দেখেন কি পরিমাণ সুন্দর একটা প্রিন্ট। সো এই শাড়িটা অনেক বেশি সুন্দর এন্ড এই টাইপের কালার যে কোনো আপুকে কিন্তু স্যুট করে যায়। এমন না যে যারা ব্রাইট টোনের আছে তাদেরকে পরলেই ভালো লাগবে, যারা একটু ন্যাচারাল টোনের আপুর আছে তাদেরকেও কিন্তু এই শাড়িটা পরলে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগবে। শাড়িটা পরার পরে আপনি নিজেই আপনাকে দেখে ক্রাশ খেয়ে যাবে, মনে হবে যায় এখন পুরো শহরটা ঘুরে আসে এই শাড়িটা পরে। সো এই টাইপের মনে হবে। এন্ড এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা। দেন যখন আপনি ব্লাউজ পিসটা মেক করে শাড়িটা ওয়্যার করবেন তখন তার কোনো কথাই থাকবে না, মনে হবে আজকে আমি পাগলি হয়ে যাবো শাড়িটা পরে, মানে এত পরিমাণ সুন্দর লাগবে, আপনি নিজেই নিজেকে দেখে ক্রাশ খেয়ে যাবেন এই সুন্দর শাড়িটা পরে। সো যারা নিজেকে একটু নতুন করে দেখতে চাচ্ছি, নিজেকে একটু অন্যভাবে দেখতে চাচ্ছি, সো তারা আমাদের এই শাড়িটা পারচেজ করে ফেলবো। সো প্রাইস থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকায়, খুবই রিজনেবল একটা শাড়ি, প্রাইস কিন্তু একদমই অ্যাফোর্ডেবল থাকছে, সবাই নিতে পারবেন। দেখেন এটা ওয়াও, একদম রংধনু টাইপের একটা কালার। সো রংধনু টাইপের একটা শাড়ি নিয়ে চলে এসেছে আমাদের বাটিকের মধ্যে, খুবই ডিফারেন্ট টাইপ একটা প্রিন্ট। অল ওভার শাড়িতে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক আছে এন্ড বডির পোর্শনে একটু ডিফারেন্ট প্রিন্ট আছে, মানে একদম ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্টে পাচ্ছে আজকের শাড়িগুলো। এন্ড এটা হচ্ছে আমাদের সুন্দর একটি ব্লাউজ পিস, এটা হচ্ছে স্লিভের পোর্শনটা আছে। সো এই সুন্দর কালারফুল শাড়িটা আমরা যারা চাচ্ছি এখনই একটা স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলবো। তো এটা হচ্ছে অ্যানাদার ওয়ান আরেকটি কালেকশন, এটার সাথে আমাদের ম্যাচিং ব্লাউজটা আছে, ব্লাউজ পিসটাও কিন্তু আমাদের শাড়ির সাথে একদম পারফেক্ট একটা ম্যাচ টাইপের প্রিন্ট আছে। সো এটা আমরা যারা নিবো এখন একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলতে হবে। প্রাইস থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এটা ব্লাউজ পিসটা ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর একটি কালার। সেই সুন্দর রেড এন্ড ব্ল্যাক এর যে কম্বিনেশনটা আছে এই শাড়িটা আমরা যা নিব স্ক্রিনশট দিন বক্স করবো আমাদের পেজে। প্রাইস থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন ওয়াও কি সুন্দর তাই না, অনেকগুলো কালারের আঁচল পাচ্ছি একদম রেইনবো টাইপের। এন্ড এটা হচ্ছে বডির পোর্শনটা থাকছে, এখানে হচ্ছে পার্পল কালারের মধ্যে খুব সুন্দর করে কিন্তু আপনার প্রিন্টেড করে দেওয়া আছে। এন্ড এটা হচ্ছে আমাদের পাড়ের পোর্শনটা থাকছে, একদম ডিফারেন্ট একটা পাড়। এন্ড এটার সাথে কিন্তু অল ওভার শাড়িটা আমাদের সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই নাইস একটা কালার কন্ট্রাস্ট থাকছে, খুব সুন্দর। এন্ড এটার সাথে ম্যাচিং হচ্ছে ব্লাউজ পিসটা আছে, সেম ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। সো এই শাড়িটা আমরা যা নিব এখন একটা স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। প্রাইস থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট হচ্ছে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখেন ওয়াও, হোয়াইট এর মধ্যে কি সুন্দর একটি কলকা টাইপের প্রিন্ট করে দেওয়া, আপনার এখানে একটু রাউন্ড শেপ দিয়ে বাটিকের একটা টাই ডাই প্রিন্ট করে দেওয়া। এন্ড এটা হচ্ছে বডিটা, এটা না একটু ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নে প্রিন্ট পাচ্ছেন, যেমন হচ্ছে এটা ব্লাউজ পিসও আছে, ওকে এটা ব্লাউজ পিসটা পাবেন শাড়ির সাথে সেম ম্যাচিং করা। এন্ড যেমন এটা হচ্ছে আপনার বডির পোর্শনটা এই টাইপের থাকছে, এন্ড কুচি যেটা দিবেন কুচির পোর্শনটা হচ্ছে আপনার এই টাইপের প্রিন্টে আছে, মানে অনেক বেশি সুন্দর একটি কালেকশন। সো এই সুন্দর শাড়িটা যারা নিবো আমরা একটা স্ক্রিনশট দিন বক্স করব। প্রাইস থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। সো যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলতে হবে দ্রুত, দেখা যাচ্ছে আপুরা কিন্তু নিয়ে শেষ করে দিবে। সো যার যেটা লাগবে একটু আগে অর্ডার করে ফেলতে হবে। এন্ড এটা দেখেন, এটা হচ্ছে আমাদের আঁচলটা, ওকে আঁচলটা অনেক বেশি সুন্দর। এন্ড প্রতিটা শাড়ি কিন্তু এই টাইপের যে শাড়িগুলো আছে এটার সাথে হচ্ছে আপনার খুব সুন্দর করে ডলার ওয়ার্ক করে দেওয়া আছে, ওকে। সো এই সুন্দর শাড়িটি যারা আমরা নিব বক্স করতে হবে, এটা হচ্ছে বডির পোর্শন এন্ড কুচিতে হচ্ছে আপনি এই টাইপের প্রিন্টটা পাচ্ছেন। এন্ড এটা হচ্ছে আমাদের ব্লাউজটা, ওকে এটা হচ্ছে আমাদের ব্লাউজ ব্লাউজ এন্ড এটা হচ্ছে এটার সাথে প্রাইস থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ঢাকার মধ্যে আশি টাকা, এন্ড ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অন পেয়ে যাচ্ছ তোমরা। এন্ড ঢাকার বাইরে যারা আছে ওইসব আপুদেরকে জাস্ট হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে অর্ডার কনফার্মের ক্ষেত্রে। দেন আপনার প্রোডাক্টের যে প্রাইসটা আসছে ওইটা আপনি ডেলিভারি বয়ের সামনে দেখে শুনে তারপরে কিন্তু আপনি পেজ করে দিতে পারছেন। সো এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, নেভি ব্লু এর সাথে ইয়েলো কন্ট্রাস্ট আছে, রেড স্কাই, খুব সুন্দর একটি কালার কম্বিনেশন। এন্ড এটা হচ্ছে আমাদের আঁচলটা, বিউটিফুল একটা আঁচল পোর্শন পাচ্ছি। সেই সুন্দর শাড়িটি আমরা যা নিবো এখনই একটা স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলবো।
এটার সাথে হচ্ছে আমাদের ম্যাচিং ব্লাউজ পিসটা। প্রতিটা শাড়ির ব্লাউজ পিসটা অসম্ভব সুন্দর, মানে এটা আপনি প্রপারলি ওয়্যার করার পরে বুঝতে পারবেন যে আমাদের শাড়িগুলো আসলে কত বেশি সুন্দর। এন্ড এটা হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকায়।